তো কুলক্ষণের ব্যাপারে যদি কারোর মনে এই টাইপসের কোনো কুলক্ষণের ক্ষেত্রে বিশ্বাস ছিল, তো সে এই দোয়াটা পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আপনাদের সামনে আলোচনা করব কুলক্ষণ সম্পর্কে। সচরাচর আমাদের বিভিন্ন কথাবার্তায় এই কুলক্ষণ, কুপয়া, দুই চোখ দেখা, এক চোখ দেখা, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। সকালবেলা কেউ এক চোখ দেখালো, তো বলবে তুই এক চোখ কেন দেখালে, আমার দিন খারাপ যাবে। তো এই টাইপসের বিভিন্ন কুলক্ষণ, বিড়াল কেটে দেওয়া রাস্তা, আমরা অনেকেই অজান্তে অগোচরে বিশ্বাস করে ফেলি, কিন্তু ইসলামিক দৃষ্টিতে এগুলো শিরক এবং এগুলোর ব্যাপারে সাবধান বাণী রয়েছে। আসুন সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করার আপনাদের সামনে চেষ্টা করছি। সূরা আরাফ আয়াত নাম্বার একশো একত্রিশ। যখন তাদের, ইয়ানি আল্লাহ পাক এখানে ফেরাউন ও তার প্রজাদের কথা বলছেন, ইয়ানি মিশরের যারা বাদশাহ ছিল তাদের টাইটেলে ছিল ফেরাও বা ফেরাউন। তো মিশরীয় বাদশাদের মধ্যে কালচার ছিল, বিশেষত ওই ফেরাউন যে মুসা আলাইহিস সালামের শত্রু, যখনই কোনো কল্যাণ লাভ হতো তখন তারা বলতো, কল্যাণ দেখা দিত তখন বলতো এটা আমাদের জন্য হয়েছে, ইয়ানি আমরা সুপয়া, আমাদের পয় ভালো, আমাদের জন্য হয়েছে। আর যদি কোনো অকল্যাণ হতো তখন তারা বলতো এটা মুসা আলাইহিস সালাম ও তার সাথীদের অলক্ষণে বলে গণ্য করতো, যে ওদের কারণে হয়েছে। তো এই কুলক্ষণকে বিশ্বাস করার ব্যাপারে আকা আলাইহিস সালাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস এবং তিরমিজি শরীফের হাদিস এবং মিশকাত শরীফেও রয়েছে, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, আত-তাইরাকু শিরকুন, কুলক্ষণে বিশ্বাস করা হচ্ছে শিরক। তাবারানি শরীফের হাদিস রয়েছে হযরতে ইমরান বিন হুসাইন এবং সিলসিলায়ে আহাদিসুস সহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী সাহেব ওই হাদিসটাকে লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যে ব্যক্তি নিজে কুলক্ষণে বিশ্বাস করে এবং যার কারণে অন্যের মাঝে কুলক্ষণের প্রতি বিশ্বাসের প্রবণতা সৃষ্টি হয়, ইয়ানি কেউ নিজে বিশ্বাস করে যে বিড়াল কেটে দিলে অ্যাক্সিডেন্ট হয়, রাস্তা কেটে দিলে, তো সে নিজে বিশ্বাস করে আবার লোককে প্রচার করছে, এক চোখ দেখাতে হয় না দু চোখ দেখাতে হয়, নিজে বিশ্বাস করে অন্যের কাছে প্রচার করছে, পিছন থেকে ডাকলে কোনো খারাপ কিছু হয়, নিজে বিশ্বাস করছে অন্যজনকে বোঝাচ্ছে। তো যে এরকম যে নিজে বিশ্বাস করে এবং তার কারণে এই বিশ্বাসের প্রবণতা তৈরি হয়, যে নিজে ভাগ্য গণনা করে বা যার কারণে ভাগ্য গণনা করা হয়, যে নিজে জাদু করে বা যার কারণে জাদু করা হয়, আকা আলাইহিস সালাম বলছেন সে আমাদের দলভুক্তই নয়, ফালাইসা মিন্নি, সে আমাদের দলভুক্ত নয়।
হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফ ও মিশকাত শরীফের হাদিস, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে মনে কুলক্ষণ সংক্রান্ত কিছু উঁকি দেয় না, মানে এমন কেউ নাই যার মনে কিছু না কিছু একটা এই টাইপসের, যে এটা এই কারণে হচ্ছে, এটা এই কারণে হচ্ছে, কুলক্ষণ টাইপসের কোনো বিষয়ে বিশ্বাস করে না বা তার মনে কোনো সন্দেহজনক বিষয় আসে না। তো যখনই এরকম কোনো কিছু আসবে তখন আল্লাহর উপর পরিপূর্ণরূপে তাওয়াক্কুল করতে হবে। যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করা হয়, আল্লাহ সেই জিনিসটাকে দূর করে দেন, কুলক্ষণ ভাবটাকেও এবং বিপদ আপদকেও। তো কুলক্ষণের ব্যাপারে যদি কারোর মনে এই টাইপসের কোনো কুলক্ষণের ক্ষেত্রে বিশ্বাস ছিল, তো সে এই দোয়াটা পড়বে, এতে তার কাফফারা হয়ে যাবে এবং আইন্দা তওবা করবে, আইন্দা কোনো ধরনের কুলক্ষণে সে বিশ্বাস করবে না। ইমাম আহমদ ইবনে হাম্বাল এই দোয়াটি কোট করেছেন, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তয়রা ইল্লা তয়রুকা ওয়ালা ইলাহা গায়রুক। হে আল্লাহ, আপনার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নেই, আপনার সৃষ্ট কুলক্ষণ ছাড়া কোনো কুলক্ষণ নেই, আর আপনি ছাড়া কোনো সত্য মাবুদও নেই। আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তয়রা ইল্লা তয়রুক ওয়ালা ইলাহা গায়রুক।